কইসলা যে দেশের বার আমার কোনো ঠিকানা নেই, এবং তাই নাকি প্রমাণ করছেন শেষ বিদায় তাই বিশ্ব নেতা হিসাবে আল্লাহ তাআলা কবুল করছে। জাতিসংঘ হয়েছে মাদার অফ ডেমোক্রেসি, পৃথিবীর কোন নেতারে ইলা কোনো টাইটেল জাতিসংঘ দিছে। তো আপনি ও নেত্রী তাই আমার লন্ডন থেকে আবার তার লগে লইয়েছে, আবার বাদে ওইজন দেশ থেকে দেশের মানুষের সেবা করা, এবং আমিও কথা দিছি। আলহামদুলিল্লাহ আজকে নেত্রী এবং আমরা চেয়ারম্যান সাহেব তাই না আমার ধানের শীষে নির্বাচন করার নির্দেশ দিছে। এবং আমি আমার বড়াউট লালবাজার ইউনিয়ন, তেতলি ইউনিয়ন, দক্ষিণ সুরমা, আমি আপনারা সাপোর্ট চাই। আপনারা এলাকার ফুয়া আমার সাহায্য ইনশাল্লাহ। তোমরা যারা ভোটার আছে ভোট দিবে, আর নাই যারা ভোটার
আসাদ আলী।
আর বাড়ি দিয়া মা হলরে কইবাই, চাচি হলরে কইবাই, বাপ চাচারে কইবাই, বলে বলে মালিক চাচারে এটা ভোট দিতে কইবাই তোমরা। আর আপনারা কাছে আমার ইয়ে থাকবো, আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা ছোট ভাই হিসাবে আপনারা মানে আমি মনে করি আপনারা একটু ক্যাম্পেইন করবা। আর এই দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলে, এবং এই ষড়যন্ত্রকারীরা এরা বেশি চতুর। এই এরারে আপনারা মুরব্বী সহযোগিতা না হলে কিন্তু আমি আগুয়াইতে পারতাম। আমি চাই যে আপনার দক্ষিণ সুরমা থেকে আমার, এবং বিশেষ করে লালবাজার ইউনিয়ন, তেতলি ইউনিয়ন, মোল্লাগাঁও ইউনিয়ন, আমরা যে আশেপাশে দশটা ইউনিয়ন আছে, আমি আপনারা ফুল সাপোর্ট চাই। আপনারা আমার লাগি দোয়া করতা, আর আপনারা আমার সাহায্য করতা। আর যারা ভোটের দিন সব ফজরের নামাজ পড়িয়া মানে রোদ উঠবার আগে ভোটটা দিয়ে নিলে তখন জিনিসটা দুপুরবেলা বেশি রইতাম, তখন আপনারা কষ্ট হইত। এর লাগি একটা দিন কষ্ট করিয়া ফজর করিয়া না ঘুমাইয়া ওদের বুটটা দিয়ে ইয়া বাদে রেস্ট লইব। আপনারা একটু এই ব্যাপারটা একটু খেয়াল রাখবা দয়া করি। আর আমরা বিশেষ করে আপনার লালবাজার ইউনিয়ন আমি মনে করি যে জগলু ভাইটা আছেন বা আপনার চিফটা আছে, এরপরে লিটন আছে বা যারাও আছে, আমরা সব লিডার সব লিডার আপনাদের আমি বললাম যে আপনারা এই ঈদিন কষ্ট বেশি করা হয়।
লোকমান চিফ আরো নেতৃবৃন্দ
লিডার হলে ফজর ফজরের আগে তাজুদ উদ্দিন ফড়িয়া লিডার এখন মাঝে হবে। আর যুবদল ছাত্র দল মেক শিওর করতে ভোট সেন্টার সকাল থেকে রাত পর্যন্ত তারা এই সেন্টার ফাড়া দিত। মনে রাজি আছেন তো ইনশাল্লাহ? কারণ
রফিক মিয়ারে তো লন্ডন রফিক মিয়া তাই না?
না না, রফিকে তো আমার কইছে, রফিকে আমার তার স্কুল ভিজিট করে কইছে, রফিকের আমরা লন্ডন আমরা।